Hello friends, welcome back to my channel Lipi Manoj ব্লগে আরও একবার তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো সবার প্রথমে বলছি জয় শ্রী রাম। তো আজকে বুঝতেই পারছো কি নিয়ে ভিডিওটা। তো আজকে হলো 22 জানুয়ারি। তো অনেক দিনের অপেক্ষায় আজকের দিনটা এসেছে। আর এখন বাজছে হলো দুপুর 3টে বাজছে, আর এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, ঘরে একটু মানে প্রদীপ জ্বালানোর জন্য একটু আবির দিয়ে একটু আর্ট করে নিলাম। আর ওইদিকে ভাত টাত খাওয়াও সব শেষ, সব কমপ্লিট করে। আর ও ঘুমায়নি আজকে, আমার সঙ্গে সঙ্গে দুষ্টুমি করছে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর কি কি করি, কি হয়, তো আমাদের গল্লি কিভাবে মানে সাজানো হয়েছে, ডেকোরেট হয়েছে, আর কি কি হবে, তো দেখতে থাকো, দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর একটু পরে বাইরে মানে বেরিয়ে দেখাবো আর কি গল্লিতে কি কি মানে লাগানো হয়েছে। তো সন্ধ্যার সময় পুরো গল্লিতে প্রদীপ জ্বালানো হবে। তো তারপর একটু মানে রাস্তায় বেরিয়ে দেখলাম অনেক সুন্দর করে কাকিমণি আর কি আমাদের আরও কয়েকজন মিলে আবির দিয়ে খুব সুন্দর আর কি লাগছে, লেখছেন জয় শ্রীরাম আর ফুল টুল এঁকে। আর ওইদিকে রামের ফটো বসানো হয়েছে, তার সামনেও একটু মানে জয় শ্রীরাম আর ফুল দিয়ে ফুল আঁকা হয়েছে আর কি। তো তারপর আমি দেখে টেখে আবার চলে আসলাম ঘরে। তো তারপর আমারটা কমপ্লিট করে নিলাম আর কি। তো দেখো, তারপর কমপ্লিট করে নিয়েছি। আর ওই মিডিলে আর কি গেন্ডা ফুল দিয়ে তারপর দুটো প্রদীপ জ্বালিয়ে দিব আর কি। আর তারপর অন্য প্রদীপ, আরও তিন চারটে প্রদীপ দরজার সামনে আর বাইরে দেওয়া হবে। তো তারপর সন্ধ্যাও হয়ে এসেছে, আর প্রদীপটিও জ্বালিয়ে দিলাম আর কি। তো তারপর রাস্তায় বেরোলাম, বেরিয়ে দেখি সবাই প্রদীপগুলো একদম রাস্তার উপর থেকে পুরো গল্লিতে আর কি লাইনে দেওয়া হচ্ছে। তো আমিও ভাবলাম চলো আমিও দেওয়া মানে দিয়ে দিই আর কি, হাতে হাতে সবাই দিচ্ছে। তো আমিও কয়েকটা প্রদীপ একসঙ্গে মানে লাইন লাইনে দিচ্ছি আর কি। তো প্রথমে ডালাতে আর কি প্রদীপগুলো রেডি করা হয়েছে, তারপর পুরো গল্লিতে আর কি দেওয়া হয়েছে।
তো তারপর দেখো মানে পুরো প্রদীপ আর কি দেওয়া হয়ে গেছে, আর কি সুন্দর লাগছে পুরো গল্লি, মানে পুরো দেওয়ালির থেকেও মানে এইবারে এই প্রদীপগুলো অনেকটাই সুন্দর লাগছে। এইদিকে দেখো ওই পাড়াতেও মানে ওরাও দিয়েছে আর কি পুরো গল্লিতে, খুব খুবই সুন্দর লাগছে। তারপর একটু রেডি টেডি হয়ে মানে রাস্তার উপর দিকে আর কি একটু যাব, কি মানে দেখবো আর কি, কি সুন্দর মানে কি কি লাগিয়েছে কি না। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দেব। আর তারপর একটু যাব আর কি শিববাড়িতে। তো দেখো শিববাড়ির সামনে এসে পড়েছি, আর শিববাড়িটাও মানে খুব সুন্দর করে সাজিয়েছে আর কি, খুব ভালো লাগছে টুনি সেট টুনি সেট দিয়ে। আর প্রচুর মানুষ, প্রচুর ভিড় হয়েছে। তো দুপুরবেলা এখানে আর কি যজ্ঞ টজ্ঞ হয়েছিল, তো দুপুরবেলা আর আসতে পারিনি, তো এখনই বেরিয়েছি একটু সন্ধ্যার পরে। দুপুরবেলা তো ঘরের রান্না বাড়া সব ভেজাল থাকে, যার জন্য আর বেরোনো হয়নি। তো এখন সন্ধ্যার পরে ভাবলাম চলো একটু হেঁটে টেটে আই। তো দেখো খুব সুন্দর এখানে রামের ফটো উটো বসিয়ে পুজো হয়েছে। তো তারপর দেখো শিববাড়িতে আজকের দিনে বিয়েও হয়ে যাচ্ছে। তো সবাই এসেছে মানে রেলি টেলি নিয়ে শিববাড়িতে, আর সবাই রেলি দাঁড়া করে মানে দাঁড় করিয়ে সবাই বিয়ে দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো আমিও ভাবলাম একটু ভিডিও করে নিয়ে। তো কি প্রচুর লোক, প্রচুর লোক, আর সবাই বলছে জয় শ্রীরাম। একদিকে সাত পাক হচ্ছে আর সবাই বলছে জয় শ্রীরাম। তো ওদেরও বিয়ের দিনটা মানে পুরো মনে থাকবে আর কি। তো তারপর বেরিয়ে পড়লাম শিববাড়ি থেকে, আর এদিকে রেলি বেরিয়েছে দেখো।
Rally, rally, rally. তো তারপর ঘোরাটুরা শেষ, আর কোনো দিকে যাইনি আর কি। তো এখান থেকে সোজা বাড়িতে চলে আসলাম। তো হেঁটে হেঁটেই গিয়েছিলাম আর কি। তো আর এদিকে দেখো মাঠের মধ্যে আর কি সবাই মিলে রান্না চলছে। তো রান্না কি মানে খিচুড়ি হচ্ছে আর কি। তো এদিকে সবাই ডান্স করছিল, বাচ্চা পার্টি। দেখো ফাইনালি খিচুড়ি হয়ে গেছে। আর এদিকে সব বাচ্চা পার্টি এক লাইনে বসেছে রাস্তার মধ্যে। তো এখন খিচুড়ি দেওয়া হয়ে যাচ্ছে। তো এখন বাজছে প্রায় 8:30 বাজছে। এত তাড়াতাড়ি মানে ঠান্ডার মধ্যে সবাই কি করবে, যার জন্য দেওয়া হয়ে গেছে, খাওয়া হয়নি, মানে হয়ে যাচ্ছে আর কি। তো দেখো আমরাও বসে পড়লাম বাচ্চাদের মতো রাস্তায়। তো যাই হোক, খিচুড়িটা খাওয়া হোক, গরম খিচুড়ি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা, তো ভিডিওটা এতখানি, আর দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, যাতে আমার চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। তো দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। তো চলো বন্ধুরা, সবার লাস্টে বলে দিলাম, জয় শ্রীরাম।